আজকে জমাদিউল আউয়াল মাসের 3 তারিখ রবিবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শেখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এই মন থেকে শুধুমাত্র 3 বার যদি আজকে পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ বানিয়ে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী, পাওয়ারফুল, শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি পাঠ করবেন। আর নবীজি বলেছেন জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ একেবারে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো বানিয়ে দেবে। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, ফেসবুক, টিকটক, ইউটিউবের মধ্যে ঘন্টার পর ঘন্টা নাচ, গান, সিনেমা, টিকটক এগুলো দেখে দেখে এই চোখগুলো গুনাহে ঝরঝরিত করে ফেলেছেন। আজকে ছোট্ট দোয়াটি রবিবারে যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকে একেবারে নিষ্পাপ বানিয়ে দেবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে থাকবে না। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। এবং আপনাদের এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা চগলখুরি শুনেছেন, যত কথা গুনাহের এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে একেবারে কানগুলোকে নিষ্পাপ বানিয়ে দিবে। একটি গুনাহও কানের মধ্যেও আর বাকি থাকবে না। এবং আপনাদের এই মুখ জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, নাজায়েজ কথা বলেছেন, আল্লাহর নাফরমানি কথা বলেছেন, সমস্ত মুখের গুনাহগুলোকেও ক্ষমা করে মুখটাকে একেবারে নিষ্পাপ পবিত্র বানিয়ে দেবে। এমনকি আপনার এই মনে মনে অন্তরে জীবনে যত কল্পনা জল্পনার গুনাহ করেছিলেন, যত চিন্তা ভাবনা করেছিলেন গুনাহের, যত গুনাহ হয়েছে আপনার সমস্ত অন্তরের গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনার এই অন্তরটাকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার এই অন্তরের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল, শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি পাঠ করবেন। আর আপনার যৌবনকালের যদি 50 বছরের গুনাহ থাকে, 50 বছরের কঠিন গোপন শক্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে একেবারে পবিত্র করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন সব সময় লেগেই থাকে। রিজিক পাওয়ার দোয়াটি পড়ুন, ধন সম্পদ পাওয়ার, অভাব দূর হওয়ার, ঋণ পরিশোধ হওয়ার নবীজির শিখানো দোয়াটি পড়ুন। আল্লাহ আজকে আপনার ভাগ্যটাকেই পরিবর্তন করে দিবে, সমস্ত অভাবকে দূর করে দিবে, মনের আশা আল্লাহ পূরণ করে আপনাকে আল্লাহ ধনী বানিয়ে দিবে। আজকের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। তাই দোয়াটি পাঠ করবেন। কত সময় তো জীবনে নষ্ট হয়ে যায় অযথা গান বাজনা সিনেমা টিকটকে কত সময় জীবনে নষ্ট করেছেন, আর এগুলোতে নষ্ট করবেন না। আল্লাহর দিকে ফিরে আসুন, মনের মধ্যে প্রশান্তি পাবেন, আল্লাহ খুশি হবে, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। তাই অবশ্যই রিজিক পাওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে, ঋণ পরিশোধ হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে দোয়াটি আমার সঙ্গে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, জীবনে যত আশা আকাঙ্ক্ষা আপনার মনের মধ্যে আছে সমস্ত আশাগুলো আল্লাহ পূরণ করবে, আপনার দোয়াগুলো আল্লাহ কবুল করবে, মনের নেক আশাগুলো পূরণ করে আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। আজকে রবিবারে অবশ্যই যখনই সুযোগ পেয়েছেন দোয়াগুলো পড়বেন, আমি শব্দে শব্দে পড়িয়ে দেব, তারপরে আমরা আল্লাহর কাছে একসঙ্গে মুনাজাত করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আল্লাহর কাছে আজকে তাওবাতুন নাসুহা করবেন। হয়তোবা আপনার গুনাহগুলো আল্লাহ এখনো পর্যন্ত ক্ষমা করে নাই, হয়তোবা আল্লাহ আপনাকে এখনো পর্যন্ত ভালোবাসে না, আপনি এই জন্যে আপনি গুনাহ করেছেন, আল্লাহকে আপনি অসন্তুষ্ট করে ফেলেছেন। আজকে আপনি তাওবাতুন নাসুহা করে ফিরে আসবেন। আচ্ছা, তাওবাতুন নাসুহা কিভাবে করতে হয়? তাওবাতুন নাসুহা করবেন, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এই কথাটা আপনি মন থেকে বলতে হবে।
মানে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না। এই কথাটা বলে আপনি ছোট্ট দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। চলুন তাহলে, আশা করি আপনি বলতে পেরেছেন আর জীবনে কখনো গুনাহ করবেন না। এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ছোট্ট নবীজির শেখানো গুনাহ মাফের দোয়াটি পাঠ করি তিনবার। তার পূর্বে, দোয়াটি পাঠ করার পূর্বে আমরা তিনবার দুরূদ শরীফ পাঠ করব, কারণ নবীজি বলেছেন দরুদ শরীফ পাঠ না করলে দোয়া আল্লাহর কাছে পৌঁছে না, আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে। এই জন্যে আপনাকে দুরুদ শরীফ পাঠ করতে হবে। আমলটি শুরু করার পূর্বে চলুন সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদ শরীফ আমরা পাঠ করি। আল্লাহর নবীজি বলেছেন 30টা রহমত আল্লাহর সঙ্গে সঙ্গে এখন আপনার উপরে নাজিল করবে, 30টা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, 30টা নেকিকে আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আমার সঙ্গে সঙ্গে গুনাহ মাফের দোয়াটি পড়ুন। সর্বপ্রথম দুরুদ শরীফটি পড়ুন আমার সঙ্গে। اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আবার বলুন, اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين মুসলিমাত। আশা করি পাঠ করতে পেরেছেন। আরেকটি বার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে দরুদ শরীফটি পাঠ করতে পেরেছেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আমার সঙ্গে ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবে। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবার পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। তারপর ছোট্ট দোয়াটি একবার পড়ুন। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। চলুন এক্ষুনি আমার সঙ্গে যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, দোয়াটি পড়ুন। আল্লাহর কাছে আপনি প্রার্থনা করবেন এই দোয়ার মাধ্যমে, আমার সঙ্গে পড়ুন। আল্লাহ ঋণ পরিশোধ করবে, অভাব দূর করে দিবে, প্রচুর রিজিক দিবে আপনাদেরকে। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, এখন মন থেকে দোয়া করুন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করে দিবে, মনের নেক আশাগুলোকে পূরণ করে দিবে, বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দিবে। আমার সঙ্গে পড়ুন, আপনারা সুন্দরভাবে আমার সঙ্গে সঙ্গে পড়ুন দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দরুদ শরীফ পড়ুন, তারপর আল্লাহর কাছে মুনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। দরুদ শরীফটি পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে মন খুলে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আমার সঙ্গে পড়ুন মোনাজাতরা। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আজকে রবিবারের আমলটি যারা করতে পেরেছে আল্লাহ সবার আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
জীবনে যত গুনাহ করেছে আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ, আমার মহিলা মা বোনেরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আল্লাহ প্রতিদিনের আমলগুলো করে, আজকের আমলটিও করেছে রবিবারের। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে আমার ভাই বোনেরা, জীবনের যৌবনের কঠিন গোপন শক্ত গুনাহগুলোকেও আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি আমার মহিলা মা বোনদেরকে সহ, ভাই বোনদেরকে সহ, আয় আল্লাহ, যারা অভাব অনটনের মধ্যে আছে, যারা ঋণগ্রস্ত আছে, টাকা নাই পয়সা নাই, অভাব অনটন চলছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা করে দাও। ঘরের যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দাও, স্বাস্থ্যকে সুস্থ রাখো। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা মনের মধ্যে অনেক স্বপ্ন নিয়ে বেঁচে আছে, জানি না গো আল্লাহ কার মনের মধ্যে কি স্বপ্ন, কি আশা আকাঙ্ক্ষা, মনের নেক আশাগুলোকে পূরণ করে দিও, মনের ব্যথাগুলোকে দূর করে দিও। আল্লাহ, যেই মহিলা মা বোনেরা পারিবারিক সংসারে অশান্তির মধ্যে আছে, আল্লাহ সেই অশান্তিগুলোকে তুমি দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, পরিবার সংসারের মধ্যে প্রত্যেকটা মহিলা মা বোনদের হাজবেন্ড ছেলে সন্তান যাতে আল্লাহ ভালো থাকে সেই তৌফিকে দান করে দাও। আয় আল্লাহ, মহিলা মা বোনদের বাকি জীবনটাকে তুমি সুন্দর করে দাও। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, যে যেখানে গাছতলায় বাসতলায় শুয়ে আছে সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। সবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ এক হওয়ার তৌফিক দান করে দাও। হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দাও। আল্লাহ, যেই সমস্ত মহিলা মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহ সেই মহিলা মা বোনদের বিপদ আপদ দূর করে দাও। আয় আল্লাহ, হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দান করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা যারা আমার মহিলা মা বোনেরা বিশেষ করে শ্রেষ্ঠ আমলগুলো বেশি করে, বিশেষ করে মহিলা মা বোনেরা নফল রোজাও বেশি রাখে। আমলের দিক দিয়ে আমার মহিলা মা বোনেরা অনেক এগিয়ে। ও মহিলা মা বোনেরা, পৃথিবীর মধ্যে কতদিনই বা বাঁচবেন, তাই না? এই শ্রেষ্ঠ আমলগুলো প্রতিদিন করবেন আর প্রতিদিন আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দিবে। আপনার জীবনটাকে আল্লাহ সুন্দর করে দিবে। আপনার হায়াতের মধ্যে, জীবনের মধ্যে আল্লাহ বরকত দিবে। তাহাজ্জুদের নামাজ ভোর রাত্রে পড়বেন, তাহলে স্বাস্থ্য আল্লাহ সুস্থ রাখে, কঠিন রোগ আল্লাহ আপনাকে দিবে না। আল্লাহ আবার প্রত্যেকটা মহিলা মা বোন যারা আজকের এই ভিডিওটি আমল করেছেন, মনোযোগ সহকারে মুনাজাত করেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার হইল মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।